আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কবিতা এবং কবি জীবনানন্দ দাশকে নিয়ে। তো প্রথমেই আলোচনার শুরুতেই আমরা বুঝে নেব যে কবিতা কাকে বলে। অনেক কবিরা মনে করেছেন বা মনে করে থাকেন, বলেছেন যে কবিতা হচ্ছে ছন্দবদ্ধ ভাষায় যা লেখা হয় তাই কবিতা। কিন্তু এখানে আমরা পুরোপুরি সংজ্ঞার পুরোপুরিভাবে আমরা অর্থ পাই না। কারণ হচ্ছে যে ছন্দের বাইরেও কবিরা লিখতে পারে, লিখতে জানে এবং তারা লিখেছেন। তো তাহলে কবিতা কাকে বলে এটা যদি আমরা জানতে <clears throat> চাই কিংবা এটার অর্থ উদ্ধার করি, তাহলে বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে একজন কবি উপযুক্ত শব্দের পারিভিন্যাসে যা লেখেন, মনের যে ভাব প্রকাশ করেন, তাই হচ্ছে কবিতা। এটা আমি মনে করি উপযুক্ত সংজ্ঞা কবিতার জন্য। তো এর বাইরেও আরও নানাভাবে নানা জন, নানা কবিরা নানান মত দিয়েছেন, নানানভাবে দেখেন কবিতাকে। কেউ কবিতাকে মনে করে থাকেন জীবনের এক অপরিহার্য অংশ, যে আসলে আমরা যেভাবে চলি, যেভাবে বলি, আমাদের জীবনকে যেভাবে দেখি, প্রত্যেকটা শব্দই আসলে সুন্দর, প্রত্যেকটা শব্দই হচ্ছে কবিতা, প্রত্যেকটা জীবনের আচরণই কবিতা, প্রত্যেকটা কথাই কবিতা। তো এটা আমি বললাম যে যে যেভাবে যে আঙ্গিক থেকে দেখে, কিন্তু কবিতার জন্য সমষ্টিগতভাবে যে সংজ্ঞাটা সংজ্ঞাটা <clears throat> প্রদান করা হয়, ধার্য করা যায়, অপরিহার্য ভেবে বলা যেতে পারে, সেটা হচ্ছে যে হ্যাঁ, উপ যে উপযুক্ত বা অপরিহার্য শব্দের পারিবিন্যাসে একজন মানুষ, একজন কবি যা লিখে থাকেন তাই কবিতা, এটাই আমরা বলতে পারি। তো এটা আমরা পেলাম। আর কবিতা যে লেখেন বা কবিতা যিনি রচনা করে থাকেন তাকে বলা হয় কবি। হতে পারে একজন আহ রচনাকারী, একজন কাব্য রচনাকারী হতে পারে প্রকৃতির কবি, হতে পারে নির্জনতার কবি, নরকের কবি, সে হতে পারে বিদ্রোহী কবি, প্রেমের কবি, দ্রোহের কবি। নানা বিষয় নিয়ে নানাজন, নানা কবিরা নানানভাবে লিখেছেন, নানান উপাধিতে ভূষিত হয়েছেন। তো আজকে আমি সেই প্রকৃতির কবি জলাঙ্গির ঢেউ ভেজা বাংলা বলে যিনি অবহিত করেছেন, আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, যিনি বলেছেন, যিনি জলাঙ্গির ঢেউ ভেজা বাংলা, বাংলাকে নানান রূপে রূপায়িত করেছেন, রূপসী বাংলার কবি, সেই প্রকৃতি প্রকৃতির কবি, প্রেমিক কবি, কবি জীবনানন্দ দাশ। সেই কবি জীবনানন্দ দাশকে নিয়ে কিঞ্চিত মনোভাব ব্যক্ত করতেই আমি আজকের এই ভিডিওটি করছি।
জানি না কার কাছে কেমন লাগে জীবনানন্দ দাশকে। জীবনানন্দ দাশ একজন রহস্যময় কবি, একজন নির্জনতার কবি, একজন প্রেমের কবি, একজন প্রকৃতির কবি। কবি জীবনানন্দ দাশ আমার কাছে একজন স্বপ্নের মানুষ, আমার কাছে একজন এমন মানুষ যিনি আমার কথাগুলো তিনি বহু বছর পূর্বে, বহু বছর আগে তার কাব্যের মাঝে আমার কথাগুলোই গেয়েছেন, বলেছেন, লিখেছেন। যখন আমি খুব ছোট ছিলাম, যখন আমি প্রথম জীবনানন্দ দাশকে পড়তে পড়ি, জীবনানন্দ দাশের কবিতা পড়ি, তখন আমার কাছে মনে হয়েছিল কী লিখেছে, এটা তো কিছুই বুঝতেছি না, কী লেখা, অন্তমিল নেই, কবিতার এক লাইনের সাথে আরেক লাইনের মিল নেই, কবিতায় কী বোঝাতে চাইছে বুঝতে পারতেছি না, এটাও কীরকম আমি বুঝতে পারছি না। তো <clears throat> যখন আমি আস্তে আস্তে বড় হতে থাকলাম, নিঃসঙ্গ থেকে নিঃসঙ্গতর হতে থাকলাম, প্রকৃতির খুব কাছাকাছি যেতে থাকলাম, যখন আমি জীবনের মানে বুঝতে শুরু করলাম কিংবা জীবনের মানে যখন আমি আস্তে আস্তে বুঝতে পারতেছি, তখন আমার কাছে জীবনানন্দ দাশ খুব কাছের একজন মানুষ মনে হচ্ছে বা মনে হয়। তখন আমার কাছে মনে হয় জীবনানন্দ দাশ আমার কথাগুলো তার <clears throat> কাব্যের মধ্যে, তার পদ্যে এমন চমৎকারভাবে বলেছেন, প্রত্যেকটা শব্দেই যেন আমি আমার নিজেকে খুঁজে পাই, প্রত্যেকটা শব্দেই যেন মনে হয় তিনি আমার কথাই বলেছেন, সেই কবি আমার কথাই লিখেছেন। আমার জীবনের এত সুন্দর করুণ, সুন্দর ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর বর্ণনাই তার কবিতার প্রত্যেকটা শব্দের পরতে পরতে। আসলে এই কবি জীবনানন্দ দাশ খুব চমৎকার একজন কবি, খুব <clears throat> আমার খুব প্রিয় একজন কবি। তার লেখা সত্যি চিত্তে লেগে যায়। তার রূপসী বাংলা কাব্য পড়লে মনে হয় যেন বাংলার একটা রূপ এত সুন্দরভাবে পৃথিবীর আর কোনো কবি তুলে ধরতে পারছে কিনা জানি না। মনে হয় যে তার এত সুন্দর কিভাবে একজন কবি কিভাবে তার কাব্যের মধ্যে এত সুন্দর নিখুঁত একটা বর্ণনা দিতে পারে। আর বনলতা সেনের কথা নাই বা বললাম, কি চমৎকার লেখনী, হাজার বছর ধরে পথ হাঁটিতেছি আমি পৃথিবীর পথে। বনলতা সেনকে নিয়ে কি সুন্দর অভিব্যক্তি তার। আর <clears throat> সেটা অনেক মানুষ, অনেক সাহিত্যপ্রেমীরা, অনেক সাহিত্য সমালোচকরা অনেক সুনিপুণভাবে তুলে ধরেছেন। তবে আমি আমার দৃষ্টিকোণ থেকে কিঞ্চিত তার সম্পর্কে আলোচনা না করতেই না করেই পারলাম না। দীর্ঘদিন ধরে ভাবছি যে তাকে নিয়ে কিঞ্চিত আমি কথা বলি। তো যেটা বলতেছিলাম যে জীবনানন্দ দাশ রূপসী বাংলার কবি, রূপের কবি, সেই জীবনানন্দ দাশ আমার কাছে এক অলৌকিক মানুষ, আমার কাছে এক প্রেমের কবি। আমার কাছে বাংলার তাকে পড়লেই মনে হয় আমি বাংলাকে পড়ছি, তার কবিতা পড়লেই মনে হয় আমি বাংলার আলপথ দিয়ে হাঁটছি, বাংলার ঝাড় জঙ্গল, বাংলার সমুদ্র, পাহাড়, নদী, গাছপালা সম্পর্কে আমার বিস্তর জ্ঞান লাভ হয়ে গিয়েছে, বিস্তর আমি জানতে পারছি, অনুভব করতেছি, লালন করতেছি, ধারণ করতেছি। আসলে এই জীবনানন্দ দাশকে পড়লেই হবে না, তার কবিতা লালন করতে হবে, ধারণ করতে হবে, চিত্তে তার কবিতা তুলতে হবে, তাহলেই জীবনানন্দ দাশকে বোঝা সম্ভব। জয় হোক জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশের জয় হোক তার প্রেমিক ভক্ত।